Hey guys, assalamu alaikum. Welcome to my channel Abdullah Entertainment Limited. তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা কম দামি নেটিস রাউটারে 5G network on করবেন। তো আপনারা অনেকেই আছেন যারা 1700-1800 টাকা বা 2000 টাকার কম দামি 2 অ্যান্টেনা বা 3 অ্যান্টেনা নেটিস রাউটারগুলো ইউজ করেন, কিন্তু সেখানে 5G network কিন্তু অন করতে পারেন না। আপনাদেরকে অনেকে দেখায় বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে অন, কিন্তু আসলে সেগুলো কিছুই হয় না। আসলে নেটিস রাউটারের কোনো অফিসিয়াল অ্যাপ নেই, যা আছে সবই আনঅফিসিয়াল। তো এগুলো দিয়ে কন্ট্রোল করা গেলেও কিন্তু 5G on হয় না। তো আমি আজকে কিভাবে আপনাদের অফিসিয়ালিভাবে 5G on করবেন সেটাই দেখিয়ে দেবো। তো সো let's start. তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে দুটো আছে, যেমন একটা আছে আমার যেটা কানেক্ট আছে এবং সেটার নিচে দেখবেন একটা 5G network. আমার দুটোই কিন্তু আমার নেটিস রাউটার থেকেই আসছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি ক্লিক করি তাহলে এটা কিন্তু কানেক্ট হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। তো আমি যদি আবার 2.4G connect করি তাহলে সেটাও কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো কীভাবে আপনারা করবেন সেটাই দেখাচ্ছি। সবার প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে সেখানে আপনারা সার্চ দিবেন 192.168.1.1। এই যে এখানে আসছে, এই যে আপনারা সার্চ দিয়ে দেবেন। সার্চ দেওয়ার পর এই যেদিকে অ্যাডভান্স অপশান আছে এটাতে চলে যাবেন। যাওয়ার পর এদিকে ওয়্যারলেস আছে এটাতে চলে যাবেন। যাওয়ার পর এই যে এদিকে মাল্টিপল SSID আছে এটাতেই ক্লিক করবেন। এখন এখানে একটা কথা বলে দিই, এখানে আপনারা আমাকে অনেকেই বলবেন ভাই এটা তো মাল্টিপল SSID, এটা দিয়ে তো গেস্ট নেটওয়ার্ক ইউজ করে। তো কিন্তু না, নেটিস রাউটার আপনারা যারা কম দামি নেটিস রাউটারগুলো ইউজ করেন তাদের কিন্তু 5G network on করার এটাই উপায়। তাই দেখুন আমার এখান থেকে কিন্তু স্ট্যাটাস ডিসেবল করা আছে, তারপরেও কিন্তু আমার কিন্তু 5G network show করছে। দেখুন এই যে দেখুন 5G network কিন্তু আমি ডিসেবল করেছি, তারপরে আমার কিন্তু শো করছে, তার মানে কি এটা 5G network. তো দেখতেই থাকুন। তো আপনারা কী করবেন, এখানে তো ডিসেবল করা থাকবে, আপনারা এটা ইনেবল করে দেবেন। এখানে কিছু একটা নাম দেওয়া থাকবে, তো আপনারা সেটা এখানে লিখে আপনাদের নামটা লিখে 5G দিয়ে দেবেন। কীভাবে লিখবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। যে আমি আমার ওয়াইফাইয়ের ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। আমি আমার ওয়াইফাইয়ের ইউজার নেমটা দিয়ে দিলাম। তারপর আপনারা কী করবেন, এইদিকে একটি ক্লিক করবেন, এই ড্যাশটা দিবেন। ড্যাশটা দেওয়ার পরে 5SG এবং 5G ঠিক হয়ে গেল। তারপর এরপর এদিকে এই পাসওয়ার্ড একটা সিম্পলি পাসওয়ার্ড দিয়ে দেবেন। যেমন আমি আপনাদের দেখানোর একটা সিম্পলি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড ইউজ করবেন। তো আপনারা কী করবেন, এখানে সেভে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের রাউটারটা আপনারা ফোন থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। এরপর একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো 5G নেটওয়ার্কটি অন আছে, দেখতে পাচ্ছেন গাইস, 5G network কিন্তু অন হয়ে যাচ্ছে, অন হয়ে গেছে। এখানে পাসওয়ার্ড আপনাদের দেখানোর জন্য দিলাম, তাই আবার বসাতে হবে।
দেখুন গাইস, কিন্তু কানেক্ট হয়ে যাবে। 5G নেটওয়ার্কটা কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। দেখুন গাইস, তো এবার আপনাদের ইন্টারনেট চেকিং করে দেখিয়ে দেবো। এই যে গাইস দেখতেই পাচ্ছেন আমার নেটটা কিন্তু খুব ফাস্টলি চলছে। দেখতেই পাচ্ছেন গাইস কি ফাস্ট, কি ফাস্ট। আমি যেমন একটা ভিডিও অন করতে চাই তাহলে দেখবেন, দেখুন কি ফাস্ট চলছে গাইস, কি ফাস্ট চলছে গাইস।
দেখা দাও।
তো আপনারা কি করবেন, 5G network যেহেতু অন করেছেন, এবার আপনারা সবার প্রথমে আবার সেম একই জায়গায় চলে যাবেন। একই জায়গায় যাওয়ার পরে আবার সেম URL লিখে সার্চ দিয়ে দেবেন। সার্চ দেওয়ার পর এবার অ্যাডভান্স অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন নেটওয়ার্ক নামে একটি অপশান আছে, সরি নেটওয়ার্ক বলছি, ওয়্যারলেসে ক্লিক করবেন। তো গাইস আপনারা সেমভাবে মাল্টিপল এসএসআইডিতে চলে যাবেন, হ্যাঁ মাল্টিপল এসএসআইডিতে চলে যাবেন। যাওয়ার পর এটা আবার ডিসেবল করে দেবেন, নয়তো এটা আপনাদের গেস্ট নেটওয়ার্ক হিসেবে কাজ করবে, 5G হিসেবে করবে না। কিন্তু এখানে একটা সতর্কবার্তা দিয়ে রাখি, আপনারা ইনেবল যেহেতু করেছেন সেহেতু 3-4 দিন এভাবে ইনেবল রেখে দেবেন, প্রয়োজনে এক সপ্তাহ রেখে দেবেন, তারপরে ডিসেবল করবেন, নয়তো এটা সমস্যা হতে না। আমার এটা যেহেতু করা তাই আমার করলে কোনো সমস্যা হবে না, তাই আমি আবার সেভে ক্লিক করে দিচ্ছি। তো হয়ে গেছে গাইস। তো আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। এই যে গাইস আপনারা দেখতেই পাচ্ছেন 5G কিন্তু কানেক্টেড। তো অবশ্যই আপনাদের বলে রাখি, আপনারা এটা এক সপ্তাহ পরে ডিসেবল করবেন, নয়তো আপনাদের এটা গেস্ট নেটওয়ার্ক হিসেবে কাজ করবে। তো গাইস সপ্তাহ পর আপনারা অবশ্যই অবশ্যই বন্ধ করে দিবেন, নয়তো এটা 5G হিসেবে কাজ করবে না। তো আমি আপনাদের নেট টেস্ট করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কি ফাস্ট, কি ফাস্ট। তো আজকের ভিডিও আর লেন্দি করবো না, আজকের মতো আমি আবদুল্লাহ আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে সবাই বলে যাবেন, কিছু না বুঝলেও সেটাও বলে যাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।